আমি ওই নামকুলি দিকে যাই, দাদারা নামকুলি দিয়ে একটু বলি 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 এরে মনু ছেলেরা, তোদেরকে বলছি রে, শোনো শোনে মনু ছেলেরা, আজ আমাদের কালকে তো তোদের বিয়ে বটে রে। তাই বলছে বিকালবেলা আমাদের বাড়িতে যাবি আর বহুটাও দেখে আসবি আর অল্প ভোজটাও খাই নিবি। হ্যাঁ রে, আমি এখন আসি, আমি এখন আসি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বলি এই বাবা ইয়ার কোথা গেল রে? একের সাথে আসতেছিলি তখন আমার কোথায় পেয়েছিল? শুন, বদমাস করিস না, একবার দুবার দেখবো আসি তো ভালোই, তা না হলে বুঝতে পারবে মজাটা। বলে শোন শোন শোন, আরে বাবু এই তোকেই বলছি রে, এই যেমন শুনতেই পাই না রে, কোন দিকে হলো কুড়াতে রে, একই কুড়ারি আর দিশাটা পাল্টাই দেবো দেখি না রে কুড়াটিতে। এই দেখ রে, নাম রে, নাম রে, নাম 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 বেশ না, একই কুড়ার তোর দিশাটা পাল্টাই দেবো তো করছিস তো না।
বলছি কে বল রে, আমি চিন্তা লাগছে রে, কে বলি তুই?
নামলিস নামবে না বল, নাম নালে একটাই কুড়ার তোর দু ফালা করে দেবো, বুঝতে পারবি।
নামছি নামছি।
নাম নাম জলদি করে না, বদমাস কথা শুনলে শুনলে বদমাস করবি না ভালো। ছাদনা তলায় কালকে তো ফুলরা বসে অপেক্ষা রয়েছে, বাকি রইল এখনো বাজনা বাড়িতে আলে নেবে, তোদের সেদিকে খবর আছে তো? হেরে তোকে তো বলেছিলি বাজনাটা মানে বাজনা বাড়িটা বাইনা করতে বাইনা করেছি। হ্যাঁ দাদা আমি তো করেছি। তো যা যা জলদি করে বাজনা বাড়িটাকে ধরে নিয়ে আসবি, যা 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 যা, বিলম্ব হয়ে যাচ্ছি।
এ কালিন্দি আছো হে? কি বাবা, তোমরা এখনো পর্যন্ত না আমার দাদা আমার কোনো বউ
বারে বারে কালিন্দি রে, পারবি বাচ্চারা তোরা পারবি। শুনেলে শুনে বাবু কালিন্দি তোদেরকে বলছি, আমার কথাটা তো শুনলি বাবু, তারপর তো তো হবে কি মানে বলছি কি, দেখ বাবু আমাদের আমাদের দাদার বিহা বটে, আনন্দ ফুর্তির বলে কিছু ব্যাপার আছে না, তাই বলছি কি বাবুরা আমি একখানা গান বলছি, আর গানটার তালে তালে বাজনাটা বাজানো কেমন কালিন্দি বলে তোদেরকে পরীক্ষাটা করে দেখে নি। শুনেল আর বলে মনে করে আমি গান খানা বলছি, তোরা রেডি হয়ে বাবু, রেডি হয়ে যা। আহা ওরে জিনা নাহি জিনা সাথী তোরে বিনা, আর কত ভালোবাসি তোরে ওরে সোনা,
ওরে আমার সাথী রে, সাথী রে, ওরে আমার সাথী কোথা গেলি তুই?
এই জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, আর কত ভালোবাসি তোরে ওরে সোনা,
ওরে সাথী আমার রে, এ বাবা
ও দূরে যাবি তবে কেন অদূরে যাবি, তবে কেন করলি রে ক্ষত? আর ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো,
ওরে সাথী রে,
ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। বারে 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 যোগাযোগ বারে জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, ও হো হো ভালোবাসি তোরে ওরে সোনা, জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে সোনা। বারে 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 যাবি তবে কেন তোরে যাবি, তবে কেন করলি রে ক্ষত? ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। কত ভালোবাসি তোরে ওরে দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে ক্ষত? ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি আমায় জনমের মতো। Trilochan Karmakar D J D J D J সাবলা সুর রে সাবলা সুর, ডিজে ডিজে করে খেপাইস না। লগ্ন বয়ে যাচ্ছে বাবু, লগ্ন বয়ে যাচ্ছে, উঠে উঠ উঠ রে সাবলা রে। উঠ নালে মধ্যে পেটটা কিনা তোর পেটটা ফাটাই দেবো, তুমি বুঝতে পারবি মজা দেখবি। উঠ রে সাবলা। Trilochan Karmakar D J D J D J D J. রে বাবু সুর রে সাবলা সুর, অনেক ডিজে ডিজে নাচ করেছি, আজ সবাই এসে উপস্থিত হয়েছে, বাকি রইল ঠাকুরটা। তাই বলছি বাবু যা রে যা, ঠাকুরটাকে ধরে নিয়ে আসবি যা, জলদি করে বিহাটা দিয়ে আর বাড়ি দিকে চলে যাবো। এ ঠাকুর মশাই, ঠাকুর বাবা হে, এ ঠাকুর বাবা, আসো বাবা আসো আসো। আরে বইয়ারা রে বাবা, এ সাবলা, ও হো হো, এই বদমাশ কোথাকার! আরে সাবলা, শোন, ঠাকুরের সাথে আর কি করবি না বলে দিচ্ছি, ঠাকুরের সাথে কোনোদিনই আর কি করবি না জানিস? কি করবি
নাই জানি, নাই জানি, জানলে তো করতি না।
জানিস না? কি করব? কি করবি ঠাকুর? তোর লোকের অনেক ঠাকুর দেখছে, বেশি পোটানি করিস না, চুলটা খেয়ে দেবো।
এ বটে রে, চুটকিরে ধরছি রে বাবা।
সরে, যদি বদমাশ করবি তাহলে তোদের বিহাগরটা অসম্পূর্ণ রাখি আমি চলে যাবো, তখন বুঝতে পারবি। এ ঠাকুর শোনো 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 শোনো, রাগায় ঠাকুর শোনো, এদিকে পাশ দিকে এসে শোনো শোনো।
আমি আর আমি চলে যাবো।
এ ঠাকুর চলো, রাগায় না, ছাদ না তোল দিকে চলো। আয় দেখো কালকে তো ফুলের অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছে।
ছাড় ছাড় ছাড়, আমাকে ছাড়, আমাকে ছাড়।
বলি কই গো কন্যার মাই, কই দেখি বাচ্চা কি কি সরঞ্জাম আছে।
প্রণাম করে।
এ ঠাকুর শ্বশুর, আমরা তোমার অপেক্ষায় অনেক কিন্দরি বসে আছি, আর বসতে হবে না মা, যখন আসে পৌঁছে গেছি তখন তোমাদেরকে উদ্ধার করে নিয়ে যাবো। কই দেখি মা কি কি সরঞ্জাম আছে। আই দেখো ঠাকুর শ্বশুর, আই দেখো। আচ্ছা ঠিক আছে, এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, এগুলো দিয়ে আমি কাজটা সারিয়ে দেবো। ঠিক আছে, আর বিলম্ব না করে শুরু করছি আমি আমার কাজ। তোমরা শান্তিভাবে বসে যাও, শান্তিভাবে বসে যাও। ওম বিষ্ণু শ্রী বৈষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম হৃদং হৃদং মম ওম হৃদং হৃদং মম ওম মহাপুষ্পে ওম হৃদং হৃদং মম ওম সত্যং হৃদং মম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম শ্রী হরি শ্রী হরি শ্রী হরি
বলে কে গো কন্যার মাই? শোনো বাচ্চা, আমার মোটামুটি মন্ত্র পড়া শেষ, বাকি রইল মালা বদলটা। তাই বলি কি মা, এই দুটি মালা বরবধূর হাতে তুলে দাও, তারা একে অপরের গলায় যেন পরিধান করলে। ঠিক আছে ঠাকুর শ্বশুর, আমরা তাই করছি, আমরা তাই করছি। বলি হরি হরি বলা,
বল হরি
হরি হরি বলা, বলে রে সাবলা।
বল হরি।
কি হলো ঠাকুর? ধরে বাবু, সাবলা আসলি তোকে বলছি গো, আমার কাজ মোটামুটি শেষ রে বাবু, বাকি রইল মালা বদলটা হয়ে গেছে, বাকি রইল চুমানটা। তাই বলছি কি রে সাবলা, কন্যার মাকে গিয়ে বলবি যা, যদি তাদের চুমা হয়েছে তো তোদেরকে যেন জলদি করে বিদায় দিয়ে দে রে বাবু। আমি এখন আসি রে সাবলা, হঠাৎ করে তুমি যাও, আমি এবার দেখে নেবো। ঠিক আছে রে বাবু, আমি তাহলে আসি। বলি কই কি বাবা বলি কন্যার মাটা কি বটো? কন্যার মাটা এদিকে আসে না তো, গল্প গল্প আছে। কেনে বাবু কি বলছো? বলে শোনো গো কন্যার মায়, তোমাকেই বলছি, যদি তোমাদের চুমা হয়েছে জলদি করে আমাদেরকে বিদায় দিয়ে দাও, আমরা বাড়ি চলে যাবো। এ বাবু শুনে লাও বাবু, অল্প বসো বাবু, এই যে আমরা চুমাতে শুরু করছি, চুমা হলে আমরা তোমাদের বিদায়টা দিয়ে দেবো। হয়তো ঠিক আছে গো কন্যার মাই, জলদি করে চুমাও। বলে কইলো এ ছটকি লাগলে চুমালো চুমালো, জলদি করে চুমা, বিদায় দিয়ে দিলো। চলো জলদি করে চুমালো, জলদি করে চুমাও।
লেলা চুমালো চটকি চুমা। আয় দেখো ভালো লাগে নাই।
দিদি মাথায় সিঁদুর কপালে
এ তোমরা চুমাবো এ বাবারা, তোমরা চুমাও।
কপাল লাল শাড়ি পরে বলে না বা দিদি কোথায় যায় সোনালি পরে, বলে না বা দিদি কোথায় যায় সোনালি পরে।
ও আচ্ছা আচ্ছা, কি করবি রে বল রে?
বাবলু ইয়ার কোন দুঃখে কাঁদে ভাষা দিতে কি হলো রে সাবলা?
আমি মরে নেব।
কেন মরবিস না ভাই আমার? শুন শুন শুন, তোর কি হয়েছে আমাকে খুলে বল। কোন রোগ অসুখ হয়েছে তো তোকে ডাক্তার দেখাবো, তো তাও মরবিস না ভাই আমার।
তুই তো সবাই জানিস রে,
কি জানি রে।
তুই আমাকে বিহা দে না ভাই।
ও ওরে এতক্ষণে বুঝতে পারছি বাবু, তোকে বিহা হতে পারছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাম রাম সীতারাম। এ রে সাবলা, আজ তোকে ভালোছি কন্যাটার সাথে দুটো লোক দিন এসেছে বোকা দেখেছি।
কি কি হলো? আমি কোনো শুনবো না, আমাকে বিয়ে দে রে।
শুনেলে শুনেলে এই দুটো লোকজনের মধ্যে একটা সাথে হলো তোর বিহানে দেবো। উঠ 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 উঠ। আজ দেখ কাঁদিস না ছেলের লাগে না। ভালো ভালো ভালো।
কোথায়? কই? কোনটা রে, কোনটা? এটা বুড়া লোক বটে।
এই
ও বাবরে, কত বড়
বলে শুন, তুই অল্প দাঁড়া, আমি একটু ডাকছি আর তোকে তোর ব্যবস্থা করে দিচ্ছে না। বলি কই শুনছ? এদিকে শোনো না, তোমার সাথে অল্প গল্প রয়েছে।
যদি হইয়া যায় বাপরে,
বলো বলো কি বলছো বলো। তার মানে বলছে কি, মানে তুমি কোন একটার বহিনটা বটো না বটো, তা আর আমরা কে বটো জানো?
হোক হতে কোন
কে বটো? আমরা আমরা বট্টার মামার বেটা ভাই।
হচ্ছে তো হচ্ছে তো হোক,
তার মানে তুমি তো আমাদের সাঙ্গাতে লাগবে। তো এ সাঙ্গাত মানে বলছে কি সাঙ্গাত, আমার ভাইয়ের না তোমাকে বড্ড পছন্দ হয়েছে সাঙ্গাত। এ সাঙ্গাত আমার ভাইয়ের সাথে তোমার সম্বন্ধটা চুকাবো সাঙ্গাত। তাই বলছে কি সাঙ্গাত, ওটা পরে হবে, আজ আমাদের কালকে তো তার বিহা বটে সাঙ্গাত। তো হে সাঙ্গাত, এত বড় বিহা ঘরটায় নাচ গান কিছুই হইল নাই, এটা কি কখনো হয় সাঙ্গাত? তো বলো তুমি কি বলছো? এ সাঙ্গাত বলছে কি, আমরা একখানা গান পরিবেশন করব, আর গানটা তালে তালে নাচতে নাচতে চলো সোজা বাড়ি দিকে রওনা দিব। হ্যাঁ তো ঠিক আছে, বলো বলো বলো।
ওদের সেরাও না সাঙ্গাতটুকু হে।
আহা বারে ভাই, এ সাঙ্গাতে বাসি ভাতে পেঁয়াজ কাটা, সাঙ্গাতে বাসি ভাতে পেঁয়াজ কাটা, আর
আর কি কি দিবে?
আর তেমন আর মরিচ কুটা। সকাল সকাল ভালো তো।
ঝালটা কম দিবে সাঙ্গাত, ঝালটা।
ও হাতের সঙ্গে সাগে রসুন ফড়া,
ও হো হো, বটে বটে।
ও হাতের সঙ্গে সাগে রসুন ফড়া, সাঙ্গাতে ছং
ওটা লিখো হে।
পরপীড়িতে যতই থাকুক রে।
এ কুটুম ঠেললে নাকি হে পড়ে গেল।
শোনো শোনো সানাজ, তাহলে তোমাকেও আমি এক কলি শোনাই দিয়ে শুনে এলাম।
বলো বলো।
এসাগা দুবরে দেখাই চিকন চাকন,
ওটা চিকন আছি হে।
ও সাগা দুবরে দেখাই চিকন চাকন,
বটে বটে বটে।
ভিতরে ভদর ভর
এ হে হে হে।
সাঙ্গাতে ছম ছ।
বটে বটে।
পরপীড়িতে যতই থাকুক রাম সাঙ্গাই ছম ছ। পরপীড়িতে যতই থাকুক রাম হাতি ভাতে পিঁয়াজ নেবে তার মরিচ কুটা, ভাতে পিঁয়াজ নেবে তার মরিচ কুটা, চলে সাগে রসুন পড়া, চলে সাগে রসুন পড়া, সাঙ্গাই ছম ছ।
বটে বটে।
পরপীড়িতে যত থাকুক রাম সাঙ্গাই ছম ছ।
দাও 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 দাও, দাও।
পরপীড়িতে যত থাকুক রাম তার মরিচ কুটা, চলে সাগে রসুন পড়া, চলে সাগে রসুন পড়া, সাঙ্গাই ছম ছ। পরপীড়িতে যত থাকুক রাম
যত ঘন্টা পরে মেলা হয়ে গেল রে, বাদাম হবে রে বাদাম।
পরপীড়িতে যত থাকুক রাম, পরপীড়িতে যত থাকুক রাম সাঙ্গাই ছম ছ।
যখন রে
পরপীড়িতে যত থাকুক রাম সাঙ্গাই ছম ছ। পরপীড়িতে।
বারে বারে।
নমস্কার নমস্কার।